Hello guys, Bloging with Mita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর আজকে হচ্ছে তোমার আমার দিদির মেয়ের বার্থডে, তো সেই কারণে ওর কেক অর্ডার দেওয়া হয়েছে আর এখন যাব কেক আনতে। তো চলো ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো।
তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের বলেই দিয়েছি। আর এখন যাচ্ছি কেক আনার উদ্দেশ্যে। দেন আমি দেখো রওনা দিয়ে দিয়েছি আর এখন উঠে গেছি অটোতে। মেঘটা কিন্তু, আকাশটা কিন্তু খুব মেঘ করে আছে আর হালকা শিমশিমে বৃষ্টি পড়তে শুরু হয়েছে তোমার। তো অটো কিন্তু আমি এসেই সাথে সাথেই পেয়ে গেছি। আর হচ্ছে জানি না ওখানটায় কতটা টাইম লাগবে, কেকটা আদেও রেডি কিনা। তো একটু আগে আগেই যাচ্ছি, কারণ আমার ওখানে কিছু কাজ আছে, সেটাও তোমার অ্যাডজাস্টমেন্ট করে নেবো। আর হচ্ছে কি তোমার কিছু বাজার আছে সেগুলোও করে নেবো। একসঙ্গে সব করতে গেলে একটু তো আগে হাতে সময় নিয়ে বেরোতেই হবে। আর এখানটায় দেখতে পাচ্ছ মনে হচ্ছে নদী হয়ে গেছে, নদী। তোমার এত বৃষ্টি হয়েছে চাকদা। আর অবশ্যই এই জায়গায় একটু বৃষ্টি হলেই তোমার জল একেবারে থই থই করে। আর এখানটায় দেখো আমি কিন্তু কেকের দোকানের সামনে চলে এসেছি। সো এখানটায় দেখো এখন চলে যাবো কেকের দোকানের সামনে। মানে আমি শিওর হতে পারছি না যে কেকটা রেডি কিনা। আর আমার এখান থেকে আগেও দু তিনবার কেক অর্ডার দিয়েছে, মানে আমার বার্থডেতে, তারপরে তোমার বড় মেয়ের বার্থডেতে, আর হচ্ছে এখন ছোটো মেয়ের বার্থডেতেও দিল দিদি। সো এখন চলে যাবো কেক আনার উদ্দেশ্যে। আর এখন চলে যাচ্ছি রাস্তা পার হয়ে ওই সাইডে। তো দেখো এত মানে জল কাদা হয়ে রয়েছে, এত সমস্যা হচ্ছে যে মানে কি বলবো, বলার ভাষা নেই। আর এখন দেখো আমি চলে গেলাম ভিতরে, তো কাউকেই দেখতে পাচ্ছি না। আমি ভাবছি যে দোকানটা কি খালি নাকি, দেন পরে দেখলাম যে না, ভিতরে বসে আছে। সো আমি ওনাকে বললাম যে আমার কেক অর্ডার দেওয়া ছিল, আর উনি বললো তাহলে তুমি কল করে দাও আর পার যেই তোমার স্লিপটা আছে ওটা দেখিয়ে নাও। সো আমার কাছে ওটা ছিল না, আমি ওটা দিদির থেকে মাঙিয়ে নিলাম। আর ওই যেই দোকানে কেক আনতে গেছি ওই দোকানে বেশি একটা ভালো বেলুন পাইনি, দুটো একটা কালার পেয়েছি, ওখান থেকে নিয়ে নিয়েছি। আর এখানে তোমার একটা হচ্ছে বেলুন দোকান থেকে বেলুন নিয়ে নিয়েছি। সো এখন দেখো আমি আবার এসে অটোতে উঠে গেছি। আর আমি বুঝতেই পারছো যাওয়ার সময়ও ভিজতে ভিজতে গেছি, আসার সময়ও ভিজতে ভিজতে এসেছি। জানি না গলার কন্ডিশন কী হবে, এমনিতেই আগে থেকে ঠান্ডা লেগে রয়েছে, গলা বসে রয়েছে। আর এখানটায় দেখো কোনো রকম একটু যেহেতু মাংস টাংস ধুয়েছি, একটু কোনো রকম স্নান করে যাওয়ার সময় একবার স্নান করে গেছি, এখন এসে আবার স্নান করেছি। ঠান্ডা তো লাগবেই জানি, আবার বৃষ্টিতে ভিজেছি। সো এখন স্নান করে কোনো রকম বেলুন বাঁধতে বসে গেছি। আর এই ঘর ডেকোরেশন করা কিন্তু মানে আমার কাছে খুব ভালোও লাগে। আর হচ্ছে গিয়ে তোমার আজকে সময় পাইনি, সো আমি করিনি, সব হচ্ছে গিয়ে দিদির বড় মেয়ে করেছে। আর এখন দেখো তোমার হচ্ছে ওকে আর কি বেলুনগুলো ঠিক করে বাঁধতে পারিনি, তো আমি মানে আর কি বেঁধে নিলাম। আর এখন কিন্তু রাত বেশ কিছুটাই হয়েছে সময়। আমি এখন এখন কেকের বাক্স খুলে নিচ্ছি, কিছুতেই খোলা যাচ্ছে না, এত টাইট আর এত মানে তোমার টাইট করে তোমার সিল প্যাক করে দিয়েছে বলেই তোমার কেকটা কিন্তু একটুও নষ্ট হয়নি। আর তোমাদের দেখাচ্ছি কেকটা কীরকম হয়েছে। সো আমি চকলেটি কেক পছন্দ করি, তবে আমার পছন্দে নেওয়া হয়নি এটা, এটা নিয়ে নেওয়া পছন্দ হয়েছে মানে বিউটির পছন্দে, কি জানি বুঝতে পারলাম না। ও কিন্তু অন্য একটা লাল কালারের কেক অর্ডার করার কথা বলেছিল, সো আমার কি চকলেটি কেক পছন্দ বলে সেই কেকটা কি ও পরে বললো নাকি জানি না। আর এখন দেখো আমি আর ওটা দিয়ে পারছিলাম না সিল প্যাক করতে, তো কেচি নিয়ে নিয়েছি কাটতে। আর এখানটায় দেখো দেখতেই পাচ্ছ কেকটা তোমার ওর ফটো দিয়ে আর কি কেকটা তোমার নেওয়া হয়েছে। আর এখানটায় দেখো ওর ফটোটা যেইভাবে দিয়েছে সেইভাবেই দিয়েছে, তোমরা কিছু খেয়াল করতে পারছো কিনা আমি জানি না। সো এখানটায় দেখো একটা শপিং মলে হাওয়ায় হাওয়ায় নিয়ে দাঁড়িয়েছিল, সো ওখানটায় দেখো ওর পায়ে চপ্পল শুদ্ধ কেকের মধ্যে পিকচারটা দিয়ে দিয়েছে। আমরা সবাই খুব হাসছি, হাসাহাসি করছিলাম, কারণ আমরা বলছিলাম যে ওর বার্থডেতে মানে কারোর না কারোর একটা শরীর খারাপ হবে। এর আগে ওর বার্থডে যখন করেছিল ওর মায়ের হাত ভেঙে গেছে পড়ে গিয়ে, আর এখন তোমার হচ্ছে গিয়ে সেই কারণে আমরা বলছি যে সবার হয়তো ইয়ার্কি মেরেই বলছি, সিরিয়াসলি মাইন্ডে নিও না, যে সবার হয়তো নজর লেগে যায়, সেই কারণে জুতো শুদ্ধ তোমার পিকচারটা দিয়ে দিয়েছে। আর এখানে দেখো আমাদের ছোট ছোট্ট বিউটি সোনার বান্ধবীরা কিন্তু সবাই খুব এনজয় করছে, আর আরও বাচ্চা কাচ্চা সবাই রয়েছে। সো এখন আমি কেক কাটিংয়ের জন্য রেডি হচ্ছি, কারণ আটটা বেজে গেছে, আর বাচ্চাগুলোকে নিয়েও এসেছি ওদের বাড়ির থেকে দায়িত্ব সহকারে। সো এখন কি করে মানে আর কি আরও লেট করলে সমস্যা হবে, কারণ অনেকবার করে ওদের বাড়ির থেকে ফোন করছে। আর বিউটি তো দেখতেই পাচ্ছ খুব হ্যাপি, প্রচণ্ড হ্যাপি। সো হচ্ছে গিয়ে আমি আমি ওদের সঙ্গে কথা বলছি, মজা করছি, খুব ইয়ে করছি। দেখতেই পাচ্ছ আমি যে কতটা ব্যস্ত। হ্যাঁ, আমি হয়তো ওই ভয়েসটা দিতে পারতাম, কিন্তু ওই ভয়েসটা দিলে তোমরা অর্ধেক বুঝতে পারতে না মানে কী হচ্ছে, বলতে যে পাগলের মতন তোমার হাসাহাসি ইয়ার্কি ঠাট্টা সব করছে। সো এই ভয়েসটা এর জন্য দিইনি। আর ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ডেকোরেটটা কিন্তু আজকের ডেকোরেটটা কিন্তু আমি করিনি, অনু করেছে আর অনুর দাদা করেছে। সো আমি ওই স্টারগুলো তারপরে ছোট ছোট বেলুনগুলো আমি ঝুলিয়ে দিচ্ছি। আর এখানটায় দেখো তোমার কেক কাটিংয়ের জন্য কিন্তু আমি রেডি। আর আমার ছেলে একটু পরে পরে এসে তোমার ডেকোরেট করা তোমার বেলুন, তারপরে তোমার সব কিছু মানে টেনে টেনে ফেলে দিচ্ছে, ছিঁড়ে দিচ্ছে। সো এই কারণে গুটিয়ে রেখেছি একদিক একদিকে। আমি মনে করি যতই ভাঙা ঘর হোক না কেন আর যতই ছেঁড়া কাপড় হোক না কেন, কাপড়টা যদি পরিষ্কার হয় আর ভাঙা ঘরটা যদি ডেকোরেট করা যায় তাহলে সেই ঘরটাও সুন্দর লাগে। হ্যাঁ, আমি জানি আমার ঘরটা ভাঙা, সো তবুও দেখো ডেকোরেট করে মনে হয় একটু হলেও চেঞ্জ করতে পেরেছি। আর এখানে দেখো তো যে সোনা কিন্তু একদম গুড বয়ের মতন বেলুন নিয়ে বসে রয়েছে। আর এখানটায় দেখো বিউ ওর বান্ধবী ওরা এসছে বলে কিন্তু খুব খুব হ্যাপি। আর এখানে হচ্ছে দুই সায়ন বসে আছে, সো ওরা কিন্তু খুব এনজয় করছে। আর ওই দিকটায় তোমার কিছু বেলুন দিয়ে দেওয়া হচ্ছে। আর এখন দেখো কেক কাটিং করে নেওয়া হবে। কেকের সেলফি তুলছে, ওর বান্ধবীরাও খুব হাসাহাসি করছিল ওই পায়ে জুতো সহকারে তোমার হচ্ছে গিয়ে পিকচারটা দিয়েছে বলে। আর দেখো এখন হচ্ছে তোমার মোমবাতিটা জ্বালিয়ে নেওয়া হলো। সো তো সবাই কতটা এনজয় করছে সেটা দেখতেই পাচ্ছে, আর কতটা এক্সাইটমেন্ট সেটা দেখতে পাচ্ছে। আর বিউ কিন্তু খুব হ্যাপি হয়েছে, কারণ এই ফার্স্ট টাইম ওর বার্থডেতে ওর বান্ধবী ওরা বাড়িতে এসেছে। রাত্রেবেলা ওদের বাড়িতে অনেক রিকোয়েস্ট করে আনা হয়েছে। সো দেখো সবাই কেক কাটিং করবে এখন, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি মানে নর্মালি ভয়েসে। সো ওটা তোমরা দেখতে থাকো। আর এখন তোমার হচ্ছে হবে কেক কাটিং, দেন তারপরে ওদের খাইয়ে দাইয়ে আবার তোমার সুস্থভাবে ভালোভাবে বাড়ি পৌঁছে দিতে হবে। কারণ হচ্ছে কারণ দায়িত্ব সহকারে যখন এনেছি দায়িত্বটা তো মানতেই হবে। আর এখানটায় ওকে আশীর্বাদ করে নিচ্ছি আমি প্রথম, আর খুব হাসছি। উলু উলু দিতে গিয়ে তোমার এমন মানে ঠান্ডা লেগেছে, গলার ভয়েসটা বারবার চেপে যাচ্ছে, আর ওরা খুব হাসছে খুব হাসছে, মানে আমি আর কমপ্লিটই করতে পারলাম না তিনবারের উলু উলু। আর এখানটায় ওকে একটু পায়েসটা শুভ জিনিস সবাই জানোই বার্থডেতে। আর আমি আমার এক মেয়েকে কেন খাওয়াবো, আমার এখানে সবই মানে ওদের সেম বয়সী, মানে আমার এখানে সবই মেয়ে। তো আমি একটু ওদের খাইয়ে নিচ্ছি, ওর বান্ধবী একটু খাইয়ে নিয়েছে। আর ওই ওর কিন্তু এই বান্ধবীটা খুব ছটপটে। সো দেখো আমি এখানে সব কটা বাচ্চাকেই খাইয়ে নিলাম। আর এখানে সবই আমার বাচ্চা, আমার সন্তানের মতন, তো সেই কারণে। আর এখানটায় কিন্তু তোমার তোজে সোনা একটু খেতে চায় না, তো ওকে একটুখানি দিয়েছি যে সবাই খেয়েছে সবাই খেয়েছে একটু খাও। আর ওর মুখের অবস্থা তো দেখতেই পাচ্ছ কিরম রিয়াকশান দিচ্ছে। সো এখন কেক কাটিং হচ্ছে।
ফোন এরম ভাবে ধরছিস তাহলে ইউটিউবে তো ভিডিওটা এইভাবেই যাবে।
আমি আবার কেটে করেছি।
নে
এই সবাই একসাথে দিবি।
নে ফু দাও, সবাই একসাথে দাও।
One two three.
না এবার কাটো, সবাই ধরো, সবাই ধরো, ধরো ধরো ধরো, সমস্যা নেই।
ধরো আসো বসো সবাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you beauty, happy birthday to you.
হয়ে গেছে, কপি হয়ে গেছে, কপি হয়ে গেছে।
কি হয়েছে?
উঠতে পারছি না।
আগে আচ্ছা আগে বড়দের দাও, তারপরে
বড় মাসি মাই খেতে পারছে না। ছোট মাসি
আগে যার বার্থডে তার কেক।
ইস, আবার কি নিয়ে আসছে দেখো।
সরো, তুমি তোমার বান্ধবীদের খাওয়াবো, আমিও খাওয়াচ্ছি।
আরে আসো
নাও
আসো আসো। তুই তারপর আছিস, তারপর কে
নাও বাবা সায়ন, তারপর দিয়ে দিচ্ছে।
ভাইকে খাওয়া। দুষ্ট এই যে কেক কেক কেক, এই যে কেক।
হ্যাঁ তাই তো না, আমিও তো খাই।
এসো না, পিসিকে বলবো একটু আগিয়ে দেবে, কাবা তো।
হ্যাঁ আমি একদিয়ে দেবো। ও বৌদি থাকো বোধে।
হ্যাঁ
নাও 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 নাও।
অ্যালার্জি আছে। মিথ্যা কথা। না না অ্যালার্জি আছে।
তো এখানটায় দেখতেই পাচ্ছ কেক কাটিং হলো, সবাই খুব এনজয় করলো। আর এখন হচ্ছে তোমাদের কেক খাওয়া খাই চলছে। আর এরপরের যে যেই রিয়াকশানটা আমি সত্যিই তোমার ভাবতে পারিনি, মানে এতটা মজা হবে, মানে ওদের আমি শিং ভেঙে বাছুর বাছুর হয়ে গেছি আর কি। তো হচ্ছে গিয়ে ওদের সঙ্গে খুব এনজয় করলাম আর খুব সত্যি ভালোও লাগলো। আর এখানে তোমার কেকটাকে দিয়ে দিচ্ছি, আর এই কেকটা তোমার ছোটো ছোটো বাচ্চা, ওদের তো খাওয়াইনি, ওদের খাইয়ে নিচ্ছি। আর ওরা মনে মনে ভাবছে যে না আমাকে মনে হয় মাখাবে, আমাকে মনে হয় মাখাবে। সো অত ছোটো বাচ্চা ওদের মাখানো যায়? তো ওদের খাইয়ে নিচ্ছে। আমি যে মাখাবো না, নে খা খা খা। তো তারপরেও শুনছে না, তারপরে পরে যাই হোক একটু শুনলো। আর এখানটায় দেখো তোজো সোনা কিছুতেই খাবে না, কিছুতেই খাবে না, কিছু করা যাচ্ছে না ওকে মানে খাওয়ানোর জন্য। তো এখানটায় দেখো ওর মুখে লাগিয়ে টাগিয়ে কী করেছে। আর এখানটায় দেখো কেক লাগানো হচ্ছে। সো তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এখানটায় তোমার হচ্ছে গিয়ে এখন ওদের মানে অনেকটা, তো বারবার করে বলছি অনেকটা রাত হয়েছে। আর ওদের তো মানে যদি রেখে দিতে পারতাম ভালো হতো, কারণ ওরা খুব এনজয় করছে। একটা দিন যদি থাকতে পারতো, কিন্তু সবার সন্তান, আমার সন্তানকে আমি রাখবো কোথাও? হ্যাঁ জানি ভালো থাকবে, সুস্থ থাকবে, কিন্তু ছেড়ে থাকতে কষ্ট হয়, তো সেরকমই। আর এখানটায় দেখো দারুণভাবে কেক মাখাচ্ছে, দারুণভাবে মাখাচ্ছে, মানে এমনভাবে মাখাচ্ছে বলে বোঝাতে পারবো না।
সো এখানটায় দেখো ওদের আমি বলছি যে এরকম করে জোর করে করে কেক মাখামাখি করিস না, কারণ কোনোভাবে যদি লেগে টেগে যায় মানে খুব ইয়ে কষ্ট হবে। আর এখানটায় তোমার আমার দিদির ছেলেকে কেক মাখাবে বলে বসে রয়েছে। সো ওদের তাড়াতাড়ি করে মানে আর কি বলছি যে বাবা তোরা কেক মাখামাখি এরকম করিস না, কারণ কখনো যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর এখানটায় দেখো দিদি কি মিষ্টি করে একটা হাসি দিয়ে দিল। আর ওরা কিন্তু কেক মাখানোর জন্য এখনও যুদ্ধ করে করে যাচ্ছে। আর আমার কিন্তু খুব ভালো লাগছে, মানে আমি আমার আমার ছোটোবেলার কথা মনে করছি। আর এখানে দেখো আমাদের তোজো সোনা কিন্তু ওর কাজ চালিয়ে যাচ্ছে, তোমার ও কিন্তু বেলুন ছাড়া কিছুই চিনছে না। আর দেখো কি করছে ও একবার। সো দেখো কেক মাখবে না বলে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিল, আর এখন ওর অবস্থাটা দেখো, আর আমাকে কেক মাখাচ্ছে। আর আমি এরম চেঁচিয়ে চেঁচিয়ে কী বলছি তোমরা বুঝতে পারছো না তো? আমি বলছি কেক বেস্ট করছিস কেন মাখিয়ে মাখিয়ে, এর ওর মুখের সাথে ওর ওর মুখ মানে ইয়ে কর, তোর ঘষে নে যার যার কেক মাখাইয়ে। আর আমাকে মাখাচ্ছে, আমি আমি কোনো কিছুই রিয়াকশান দিচ্ছি না, বলছে মাসিটা খুব ভালো। সো এখানটায় দেখো তোজো সোনার সঙ্গে তোমাদের একটু মিট করিয়ে দিলাম। আর এখানটায় ও এই চকলেট গিফটগুলো পেয়েছে, সো এগুলো ওর বান্ধবীরা দিয়েছে। আর আরেকটা চকলেট আছে সেটাও মানে সিল প্যাক তোমাদের খুলে দেখাচ্ছে। তো চকলেট টকলেট এগুলো পেয়ে গেছে। আর এখন হচ্ছে তোমার খাওয়া দাওয়ার কোর্স কমপ্লিট। সো আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা খুব ভালো আছি, খুব এনজয় করলাম। আর এরকম এনজয় যেন সবার লাইফে আসে আমি সেটাই চাই। আমি সবসময় চাইবো যে ভগবান যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে যেন সুন্দর একটা মুহূর্ত গিফট করে, আর সবার বার্থডেটা যেন ভালো কাটে। তো সবাই ওকে উইশ।